বাংলাদেশের যে প্রেক্ষাপট, তাতে সেনাপ্রধান এবং প্রধান বিচারপতির বৈঠক হওয়াটা জরুরি। এটা অনেক আগেই জরুরি ছিল, যখন তাকে নিয়োগ দেওয়া হয়েছে, যখন তিনি শপথ নিয়েছেন প্রধান বিচারপতি, তার পরপরই প্রধান বিচারপতির সাথে আমাদের সেনাপ্রধানের একটা বৈঠক হওয়াটা জরুরি ছিল। কিন্তু সেটা বিভিন্ন কারণে, হয়তো ব্যস্ততার কারণে হোক বা রাষ্ট্রীয় কারণে হোক বা কাঠামোগত কারণে হোক, হয়নি। সেটা এখন হচ্ছে। আমি এখানে দুই রকমের আশার আলো দেখছি। একটা আশার আলো হচ্ছে যে দেশটা এখন যেমন মবের রাজত্বে পরিণত হয়েছে, সেখান থেকে মুক্তি পেতে পারে। প্রধান বিচারপতি হয়তো সেই ব্যাপারে একটা আলোচনায় যেতে পারেন আমাদের সেনাপ্রধানের সাথে। অথবা এটাও হতে পারে যে রাষ্ট্রীয় কাঠামোগত যে এখন যে সরকার রয়েছে, সে সরকারের একটা নামের পরিবর্তন আসতে পারে। নামের পরিবর্তন, আগে যেমন সেনা সমর্থিত অন্তর্বর্তীকালীন সরকার ছিল, সেখান থেকে হয়তো একটু ঘুরে সেটা সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের রূপ নিতে পারে। এটা আমার কাছে এখন পর্যন্ত মনে হচ্ছে, কারণ হুট করেই হয়নি, এটা দীর্ঘমেয়াদী একটা প্ল্যান পরিক্রমার মধ্য দিয়ে এটা হচ্ছে। আর ডক্টর ইউনূসকে সেনাপ্রধান একটু সাইড করে দিবেন বা আলাদা করে দিবেন, বিষয়টা এমন অনেক আগে থেকেই আমরা অনুমান করছিলাম। কারণ হচ্ছে যে ডক্টর ইউনূস সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন, কারণ তিনি তো ব্যবসায়ী। ওই যে বলেন একটা প্রবাদ আছে যে শোনেন মহাজন, আমরা অনেকজন। বাংলাদেশের মানুষ তো 20 কোটি, আর তিনি তো একজন মহাজন। সোনা মিয়ার ছেলে ইউনূস মিয়া, তিনি তো একজন মহাজন, ব্যবসায়ী, একদম শতভাগ ব্যবসায়ী। তিনি বাংলাদেশকে নিয়েও ব্যবসা করতে চেয়েছেন, বাংলাদেশের মানুষকে নিয়ে ব্যবসা করতে চেয়েছেন। তো একজন ব্যবসায়ী দ্বারা নিয়ন্ত্রিত একটা দেশ, পরিচালিত একটা দেশ, এমন অবস্থায় যখন চলছে, তখন আলটিমেটলি মব বাড়বে, যেখানে সেখানে হানাহানি হবে, যেখানে সেখানে মুক্তিযোদ্ধাদেরকে অপমানিত হতে হবে। এইসব বিষয় অহরহ আমরা ধর্তব্য বিষয় হিসেবে নিয়েছি। তো সেই সময়ে ডক্টর ইউনূসকে মাইনাস করার যে প্রক্রিয়া বা তাকে এড়িয়ে যাওয়ার যে প্রক্রিয়া, সেখানে ওয়াকারুজ্জামান বা আমাদের সম্মানিত সেনাপ্রধান, তিনি একটু দেরি করে হলেও আমার কাছে মনে হয়েছে স্টেপটা নিয়েছেন। তিনি এই এড়িয়ে যাওয়ার মধ্য দিয়ে আরও কিছু প্রমাণ করেছেন, আরও কিছু বিষয় প্রমাণ করেছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে বাংলাদেশ সত্যিকার অর্থেই স্বাধীনতা, স্বাধিকার, সার্বভৌমত্ব, সংবিধান এবং আমাদের যে রাষ্ট্রীয় মূল্যবোধ, সেখানে দাঁড়িয়ে থাকতে চায়, আর জনগণ সেই পক্ষেই রায় দিচ্ছে। তা না হলে যখন সাম্প্রতিক সময় আমরা দেখেছি নুরুকে আহত করা হয়েছে, তখন যেই পরিমাণ মানুষের আওয়াজ উঠেছে, তার চেয়ে 100 গুণ বেশি আওয়াজ উঠেছে যখন লতিফ সিদ্দিকীর সাথে অন্যায় অবিচার করা হয়েছে, তার সাথে খারাপ ব্যবহার করা হয়েছে, যখন সাংবাদিক পান্নাকে গ্রেপ্তার করা হয়েছে, যখন আমাদের অধ্যাপক কার্জন সাহেবকে গ্রেপ্তার করা হয়েছে, সেই সময় যে রেসপন্স আমরা জনগণের কাছ থেকে পেয়েছি, তার থেকে 100 গুণ কম রেসপন্স আমরা পেয়েছি নুরু আহত হওয়ার পরে। তো সামগ্রিকভাবে আমার কাছে মনে হচ্ছে এই বিষয়টি ওয়াকারুজ্জামান বা আমাদের সেনাপ্রধান অনুধাবন করেছেন, যে কারণে তিনি হয়তো এটি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। তবে আজকের যে বৈঠকটি হচ্ছে সেনাপ্রধান এবং প্রধান বিচারপতির, সেটির মধ্য দিয়ে সরকারের একটা নামের পরিবর্তন যেমন আসবে, ঠিক তেমনি এই সরকারে যারা আছেন তাদেরও অনেককেই বিদায় নিতে হবে। নতুন যে দলগুলো হয়েছে সেই দলগুলোরও যারা নেতা রয়েছে তাদেরও মনে হয় যে পিঠে ছালা বাঁধার সময় তৈরি হয়ে যেতে পারে।